খুব বউ ছাড়াল করে তো খুব একা একা ঘুরছো, ভাত কাপড় দেবে কে? কে ওনার বউ আমি।
যেটা ও যদি আমার বউ হতো তাহলে ও মিডিয়ার সামনে আসতো না, আর ও যেহেতু আমাকে চিনতো তাহলে ও আমার মায়ের কথা মতো পালাতো না।
এসে মিথ্যে মিথ্যে অপবাদ দিচ্ছে, দিয়ে ওই চলে যাচ্ছে, ডাকছি আসছে না, চলে যাচ্ছে।
রিয়া ছুটে পালাচ্ছে।
গাইস দেখো,
যখন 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 ঠিক কথা বলছি তখন পালাচ্ছে, দৌড়ে পালাচ্ছে।
হ্যাঁ।
আমরা বলছি দাঁড়াও দাঁড়াও, দৌড়ে পালালো।
এর আগে তুমি মানে কখনো ওই মেয়েটাকে দেখোনি?
না, হয়তো এটাও হতে পারে যে ওই মেয়েটার সাথে আমার জোর করে বিয়ে দিচ্ছে, খাইয়ে দিয়ে আমাকে বেহুশ করে এটা করতে পারে। বা এবং ওর যে বাচ্চাটা আছে ওই বাচ্চাটা কার জন্মিতে সেটাও আমি নিজে জানি না। এমনি নকল ডকুমেন্টস বানিয়ে আমাকে ফাঁসানো হচ্ছে, কেউ ফাঁসাতে চাইছে। ভাইরাল হয়েছি বলে ও আমাকে ভালোবাসছে, ভাইরাল যখন শেষ হয়ে যাবে তখন ছেড়ে দিয়ে চলে যাবে।
হুম।
আর এই ভাইরাল যে নাকি আগামীকাল থাকবো কি থাকবো না জানি না, কিন্তু যতদিন থাকবো সবার মন জয় করে দেবো। অনাথ আশ্রম, ওখানে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল, ওখানে আমি পড়ছিলাম, প্রচুর খাটুনির কাজ দিয়েছিল, আমি ওখানে করতে পারিনি বলে আমাকে খুব মারতো।
আচ্ছা
উনি নাম দিয়েছিল সুন্দর। যা হোক আজিজুল ফাজিজুল হবে, যা হোক।
আচ্ছা আচ্ছা। So hey guys, welcome back to my channel, this is Left Right Vlog. So আজকের আমি এসেছি কাজুদার এখানে এবং কাজুদার সঙ্গে বেশ কিছু কথা ডিসকাস করব যেগুলো ইউটিউবে এখন চলছে, যেগুলো ফেসবুকে চলছে। বেশ কিছু প্রশ্ন জেগেছে মানুষের মনে, সেই প্রশ্নগুলো আমি এই ভিডিওতে আলোচনা করব এবং তার সাথে একটা যে বিষয় কাজুদার সঙ্গে একটা খারাপ সিচুয়েশান চলে এসছে, সেই খারাপ সিচুয়েশানটা কেন এসছে সেটা কিন্তু এই ভিডিওতে দেখাবো। তো চলো, কাজুদার সামনে আছে, যাই বলো কাজুদা এখন কেমন আছো বলো?
ভালো আছে
এখন সবেমাত্র কি দোকান থেকে আসা হলো?
একদম,
আচ্ছা আচ্ছা, তোমার সঙ্গে বেশ কিছু কথা আমি আলোচনা করতে চাই, তুমি কি এতে সহমত আছো, রাজি আছো?
একদম রাজি আছি।
আচ্ছা আচ্ছা।
ভাত কাপড় দেবে কে?
হুম
যে মেয়েটা যে এসে বলছে যে ভাত কাপড়ের দায়িত্ব, তার মানে সে এটাই বলতে চাইছে যে মানে সে তোমার বউ আর কি,
হুম হুম
কে ওনার বউ আমি।
এই বিষয়ে কি বলতে চাও?
যে দেখো, ও এই মেয়েটা যদি আমার বউ হতো বা এবং যদি আমার এই যে উড়ে এসে জুড়ে বসেছে, যে আমি এতদিন আমি ওখানে এখানে ওই গলিতে এই গলিতে আমি যে পড়েছিলাম, ও তো আমার সাথ দিত বা এবং আমার সাথে কথা বলতো।
একদম একদম।
আমার সাথে কোনো রিলেশান নেই, আমার সাথে কোনো ফোনে কন্ট্যাক্টই নেই, আমার সাথে কোনো সময় কথাও বলে না। তাহলে আমি কী করে বুঝবো যে ও আমার বউ আছে, বা এতদিন যে ও কীভাবে ছিল, বা এবং ওর যে বাচ্চাটা আছে ওই বাচ্চাটা কার জন্মিতে সেটাও আমি নিজে জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হঠাৎ মানে তুমি যে দোকান করে এত ভাইরাল হয়ে গেলে, এর আগে তো ভাইরাল ছিলে কিন্তু দোকান করার পরে আরও বেশি ভাইরাল হয়ে গেছে, একটা ইনকামের রাস্তা খুলেছো।
হ্যাঁ। হুম
এই টাইমে যে তোমার বউ বা যে বউ বলে দাবি করছে আর কি, সে যে এই টাইমে হঠাৎ করে এলো, এই বিষয়ে তুমি কি বলতে চাও?
হুম যে একটা যদি ইনকামের রাস্তায় একটা সৎ ছেলে যদি আসে, তার পিছনে অনেক মানুষ কিন্তু জুড়ে বসে, তুমি সেটা জানো তো?
একদম।
আমি মানে ছোটো থেকে যখন থেকে বাবা মারা গেছে তখন থেকে আমি মানে প্রতি মানে আমার পথ ত্যাগ করেছি।
হুম হুম।
আমি অনেক কষ্ট অনেক পরিশ্রম করেছি, কিন্তু ফল আমি পাইনি।
আচ্ছা, অনেক কষ্ট যে পরিশ্রম করে আজকের এই জায়গায় দাঁড়িয়ে আছো, একটা ব্যবসা খুলেছো, এই টাইমে যে মেয়েটা এসছে, যে তোমার মায়ের নাম বলতে মেয়েটা পালালো,
হুম হুম হ্যাঁ,
দেখো ওনার মা আসতে বলেছে, ওনার ভাই মনে হচ্ছে এসে, তাই তো ফোন করলো আমার সামনে, আসতে বললো।
চলে গেল, কিন্তু এই যে হঠাৎ করে এসছে, ওর কি অন্য কোনো মন্তব্য ছিল?
ও হয়তো ভেবেছে যে আমি ইনকাম প্রচুর করছি, আর তার মধ্যে আমাকে নিচে লাভাবের জন্য এসেছে হয়তো, বা এবং আমার যে ভালোবাসা, যে যারা আমার ভালোবাসা দিচ্ছে ওর সহ্য হচ্ছে না, বা এটাও হতে পারে যে আমি সোশ্যাল মিডিয়াতে আছি বলে ও সেই জন্য এরকম আমার উপরে আরোপ দিচ্ছে, বা এমনি নকল ডকুমেন্টস বানিয়ে আমাকে ফাঁসানো হচ্ছে, কেউ ফাঁসাতে চাইছে।
হ্যাঁ,
প্রমাণ কে আছে আমার? দেখো আমার ইয়ে প্রমাণ কে আছে?
এই মহিলাটা যে দাবি করছে যে আমি ওনার বউ এবং আমার ভাত কাপড়ের দায়িত্ব উনি নিচ্ছে না কেন, তা এই বিষয়ে তুমি কি বলতে চাও?
হুম।
মানে মহিলাটাকে এর আগে কখনো দেখেছো বা চেনো, সত্যি চেনো নাকি ওটা সত্যি তোমার বউ? এইটা একটু জাস্ট একটু বলে দাও।
দেখো, একটা প্রথম আমার কথা হচ্ছে যে এটা ও যদি আমার বউ হতো তাহলে ও মিডিয়ার সামনে আসতো না,
আচ্ছা
আর ও যদি আমাকে চিনতো তাহলে ও আমার মায়ের কথা মতো পালাতো না।
আচ্ছা, তোমার মায়ের কথা শুনে পালিয়েছে, তাই তো?
একদম। আর আরেকটা সিচুয়েশান তোমাকে বলে দিচ্ছি যে ওর বয়স আর ওর যে ওর মেয়ের যে বয়স, তুমি বুঝে উঠতে পারবে যে আমার বয়সের সাথে কতটা ম্যাচিং হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মানে ওই মেয়েটার বয়স মানে তোমার বয়সের থেকে বেশি না কম?
ম্যাচিং কখনো হবে? বেশি,
কতটা বেশি তবু আনুমানিক একটা?
8 বছরের।
8 বছরের বেশি, তাই তো?
একদম।
আর এর আগে তুমি মানে কখনো ওই মেয়েটাকে দেখোনি?
না,
তুমি যখন আদাপট্টিতে ছিলে, ওখানে ছিলে, তোমার সঙ্গে একটা ঘটনা ঘটে গেছে, সেই ঘটনাটা একটু বলতে পারবে?
যে অ্যাকচুয়ালি একটা ওখানে একটা পাগলা মতো আমরা ভাবতাম, কিন্তু অ্যাকচুয়ালি ওই যে পাগলা মতোটা ওর আমি বাড়িতে একবার গেছিলাম, যে ওর বাড়ি যাওয়ার পরে ও একবার আমার সাথে মানে আমরা সব বেড়াতে যাই, যেরকম জল টল খাই, একবার জল খেয়েছিলাম।
এদিকে তাকিয়ে বলো। হ্যাঁ হ্যাঁ,
তো জলের মধ্যে কী ছিল আমি জানি না, আমার মাথাটা বিশাল ঘুরিয়েছে আর আমি নেশার মতো ভাব হয়ে গেছে, আমি নিজে কোথায় কী করছি আমি নিজেই খুঁজে বুঝে উঠতে পারি।
মানে কোনো কিছু মানে মিশিয়ে দিয়েছে, তাই তো?
একদম।
আচ্ছা
আমি নিজেই বুঝতে পারি না। তো আমার ভুল ভবিষ্যতে কী হয়েছে না হয়েছে সেটাও আমি খেয়াল করে পাচ্ছি না। হয়তো এটাও হতে পারে যে ওই মেয়েটার সাথে আমার জোর করে বিয়ে দিচ্ছে,
আচ্ছা আচ্ছা
ব্যাপারটা বুঝতে পেরেছো?
আচ্ছা, হ্যাঁ বুঝতে,
যে এটা আমাকে ফ্রড করেছে বা ও টাকার লোভে কিছু খাইয়ে দিয়ে আমাকে বেহুশ করে এটা করতে পারে।
মানে কিছু খাইয়ে দিয়ে আর কি।
আর আরেকটা কথা, যে ও আমার দিদির মতো বয়স, ওর তো এটা করা উচিত হয়নি, কি বলো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেহেতু তোমার থেকে বড়।
আমার থেকে বড়, আমার তো হুঁশ ছিল না, আমার তো হুঁশ ছিলই না, তো ওর তো হুঁশ ছিল, ও পয়সা লোভে করেছে, একদম বোঝা যায়।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা, যে আমার বাড়ি পর্যন্ত জানে না।
তোমার বাড়ি জানে না, তাই তো?
না,
আবার আর বউ বলে দাবি করছে।
একদম। আমার বাড়ি কোথায়, আমি থাকি কোথায়, আমার বয়স কতটা, আমার কটা ভাই আছে, কটা দাদা আছে, কটা বোন আছে, সেটাও জানে না।
আচ্ছা, ছোটোবেলা থেকে কি তুমি মোটামুটি বাইরে যাতায়াত করতে, তাই তো, কাজের সূত্রে, তাই তো?
একদম।
আর শিয়ালদা থেকে মানে শিয়ালদা কত বছর আগে গেছো, মানে তবুও কীরকম বয়স ছিল তখন?
তা এখন ধরতে গেলে 10-12 বছর।
10-12 বছর বয়স থেকে শিয়ালদাতে আছো কোনো মানে কাজের সূত্রে?
একদম। কাজের সূত্রে।
ওখানে কি কাজ করতে এর আগে?
এর আগে আমি যখন গেছিলাম, তুমি দেখবে নওদার দিকে একটা ইয়েতে আছে, মানে ওই কী বলে ওইটা, যে বাচ্চাদের নিয়ে, মানে যে কম বয়সের বাচ্চাদের নিয়ে পড়াশোনা শেখানো হয়, হোস্টেল মতো, অনাথ আশ্রম।
আচ্ছা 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 আচ্ছা
ওখানে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল। ওখানে আমি পড়ছিলাম। পড়তে পড়তে আমার কী হলো মাথায়, আমি বলি সেই বেকার, বাড়িতে কেউ নাই, আর বাড়িতে আমি যাই না যেকালে হিসাবে আমি তাহলে পড়াশোনা করে কী করব।
আচ্ছা।
সেই হিসাবে আমি ওখান থেকে পালিয়েছিলাম, আমি আর আমার একটা বন্ধু। পালিয়ে তারপর ফের আবার ধরেছিল, ধরার পরে ফের আমার নিয়ে যাওয়া হয়েছে। নিয়ে যাওয়ার পরে তো আমি বলছি যে আমাকে সে দুজনে একসাথে বেরিয়ে ও কী করলো, মেছিয়া ফলমন্ডিতে মানে একটা ভ্যান, যে রিক্সা ভ্যান, যেখানে ফল টল বওয়া হয় 3 চাকা, ও ভ্যান ঠেলতে আরম্ভ করলো।
হুম হুম। আচ্ছা,
ওরমভাবে আমি ওদের সাথেও ঠেললাম, 200-300 টাকা ইনকাম করা হচ্ছিলো।
মানে ওই তোমার জীবনের প্রথম কাজ শুরু, তাই তো?
হ্যাঁ, তারপর থেকে আমি ওখান থেকে আবার শিয়ালদায় একটা মানে লোকের কাছে আসি ভ্যান ঠেলতে ঠেলতে। তো ওখানে রাত কাটাই না খেয়ে। তো এইটা কি যে আমার মা এর মধ্যে খুঁজতে আরম্ভ করেছিল।
আচ্ছা আচ্ছা, যেহেতু বাড়িতে আসছো না।
তো আমাকে বাড়িতে আসছি না, কোথায় গায়েব হয়ে গেল, কোথায় গেছে, এইটা নিয়ে তারপরে ওইটা খুঁজতে আরম্ভ করেছে। আর শিয়ালদার মধ্যে আমি একটা মানে ধরতে গেলে একটা বয়স্ক ব্যক্তির সাথেই ছিলাম। ব্যক্তিটা বললো যে আমার তো ছেলে নাই, তুই আমার ছেলে হিসেবে থাকবি, আমি তো সব কাজ শেখাবো।
আচ্ছা
তো ওখানে আড়তদারের কাছে আমি ছিলাম, আদাপট্টি 4 নম্বরে, এরম শিয়ালদা কোলে মার্কেটের ভেতরে।
আচ্ছা আচ্ছা
আর চিনবে, ওখানে আদাপট্টিতে দুদিকে দুটো হোটেল আছে, হিন্দু হোটেল, আর বীজখানে গলি আছে এক সাইডে, যেটা মোহন গলি। তো মোহন হচ্ছে ওর নাম।
আচ্ছা আচ্ছা
আর এমনি থেকে ওর কাছে আমি অনেক বছর ছিলাম। থাকার পরে
আচ্ছা আচ্ছা, মানে থাকার পর থেকে একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে, তোমার প্রতি একটা মায়া জমে গেছে। আচ্ছা আচ্ছা,
একদম। তো ও অ্যাকচুয়ালি সিচুয়েশানটা আমার দেখেছে কিরমভাবে দেখো, অনেকবার আমাকে চেষ্টা করেছে এই ছেলেটা টাকা নিয়ে পালাবে নাকি, না এই ছেলেটার টাকারও এ আছে, চোর।
পরীক্ষা নিয়েছে অনেকবার।
পরীক্ষা নেওয়া হয়েছিল, কিন্তু আমাকে দেখতে পারে যে আমি চুরির দাবে আমাকে কেউ ফাঁসাতে পারেনি। কারণ আমার মনে অন্যরকম, মানে আমি শুধু তুমি একদম কারো 1 টাকা মারি না, কারো 2 টাকা মারি না, আজ পর্যন্ত কেউ আমাকে বলতেও পারেনি।
তুমি তোমার দিক থেকে একদম সৎ ছিলে আর কি। একদম।
কিন্তু দোষের মধ্যে একটা ভুল হয়েছে যে আমি ওর পাশে আরেকজন আমাকে দেখেছিল, ওটা নাইটে ডিউটি করতাম, দিনে আমি ঘুমাতাম চৌকির ওপরে। ধরতে গেলে এক সময় খেতাম, এক সময় না খেতাম। ও যদি পায় তো ও দিয়ে যেত, না তো না দিয়ে যেতে পারতো, ওর যেটা মনে হতো।
আচ্ছা আচ্ছা।
তারপর রাতের এসে দিত খাবার, দিনের বেলার খাবার পয়সা অনেক সময় দিত। আমি বেশি খরচা করে ফেলতাম, তখন বাচ্চা ছেলে যাই না কী করবো।
হুম হুম হুম।
তো এই হিসাবে খাবার মানে খেতে যেতাম যেই জায়গায়, সেই জায়গায় বলছে কি, বলে মাসে ৬,০০০ টাকা দেবো, সেখানে কাজ শেখো। আমি ওখান থেকে আমি বললাম কী কাজ করতে হবে, চাইনিজ রেস্টুরেন্টে। তারপর আমি বললাম হবে না, আমার বয়স কম আছে। তারপরে আমি গেছিলাম ফের আবার মেছুয়াতে। মেছুয়াতে যাওয়ার পরে একটা, হ্যাঁ, ফলের যে আড়ত, ওখানে যাওয়ার পরে আমি নিজে থেকে ডিসিশান নিলাম যে ওখান থেকে সেই 200-300 টাকা 250 টাকা রোজগার হচ্ছে, ওখানে তো আমার পেট মানে আমার মায়ের জন্য আমি পয়সা ইনকাম করলে ওখানে হবে না, চলবে না।
মানে ফলের যে আড়ত, তাই তো? চলবে না আর কি।
সেই হিসাবে একটা বৃদ্ধ মানুষ, যেখানে মানে বৃদ্ধ মানুষটা বলছে, বলে আমার একটা মানে এ আছে, বড় একটা জায়গা আছে, কাজ করবি ওখানে? তো আমি বলছি কী কাজ? বলে ওই কিছু না, মানে যারা কাজ করবে তাদের সাথে থাকবি, তারা তারা কাজ করবে, তুই এমনি দেখভাল করবি, তার জন্য মাসে ৬,০০০ টাকা দেবো, আর 2 মাসে 12,000 টাকা হয়।
আচ্ছা আচ্ছা
তো এই হিসাবে আমাকে কাজ করাতে নিয়ে গেছে। দেখলাম 5 হাত হয়ে গেছে, 5 জনের সাথে এদিক ওদিক আমি হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা।
তারপরে নিয়ে গেল কোথায়, দিল্লিতে।
রাত্রে তুলেছে গাড়ি সকাল 6টায়, আর ওখানে আমি লাভছি কটায়, ধরতে গেলে একটা রাত একটা দিন চলে গেল। যাওয়ার পরে আমি একদম যখন পৌঁছেছি তখন দেখছি গোড়গাঁওতে।
আচ্ছা
গোড়গাঁও থেকে বাস ধরে আর ধরতে গেলে ওখানে মানেশ্বর বলে জায়গা আছে, মানেশ্বর আর এ আছে যে জায়গাটার নাম বেশ। ওখানে যাওয়ার পরে তুমি দেখবে ওখানে একটা ফুজি ক্যাম্প বলে আছে, গোলপাহাড়ি ফুজি ক্যাম্প।
আচ্ছা আচ্ছা,
ওখানে ফুজিদের ট্রেনিং দেওয়া হয়।
ফৌজিদের ট্রেনিং দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, তারপর ওখানে আমি ছিলাম।
আচ্ছা আচ্ছা।
থাকার পরে দেখছি যে আমার খুব খাওয়া দাওয়া মানে কোনো অসুবিধা করেনি। দেখছি যে ফ্ল্যাটে সিমেন্ট যেরকম নিয়ে যাওয়া, বালি সব কিছু আমার নিয়ে যেতে হতো।
হুম,
এমনকি প্রচুর খাটুনির কাজ দিয়েছিল, আমি ওখানে করতে পারিনি বলে আমাকে খুব মারতো।
প্রচুর খাটুনির কাজ দিচ্ছে। আচ্ছা আচ্ছা
মদ গাঁজা এমনি সব কিছু নেশা ভাঙ আমাদের করাতো। আমরা করতে চাইতাম না বলে আমরা পালাবো যদি বলি তাহলে আমাদের অনেক কষ্ট, মানে আমাদেরকে অনেক কষ্টই মারতো বা অত্যাচার প্রচুর আমাদের করতো অন্যায়।
আচ্ছা, যে তুমি যখন আদাপট্টিতে যখন কাজে ঢুকেছো, ওই যে দাদুটা বা ওই যে তোমার ভালোবাসার মানুষ, মানে যিনি তোমার মানে কাজে ঢুকিয়েছিল, উনি কি এক্সট্রা কোনো নাম দিয়ে বা মানে আদরের নাম দিয়ে ডাকতো, তাই তো? কি নাম দিয়েছিল উনি?
হ্যাঁ, উনি নাম দিয়েছিল সুন্দর।
সুন্দর। আচ্ছা, সেই জন্য তুমি ওই নামটা বারবার বলছিলে, অনেকে জিজ্ঞাসা করছিল লোক, মানে যে কাজুদা তোমার আসল নাম কি? সুন্দর। আচ্ছা, সুন্দর তো তোমার একজন নাম দিয়েছে, তাই না? তোমার কিন্তু আলাদা একটা নাম আছে, তোমার মায়ের দেয়া নাম বা তোমার ফ্যামিলির দেয়া নাম, সেই নামটা একটু জানতে চাইবো।
সেটা অ্যাকচুয়ালি এখানে আমি আসার পরে এই নামটা আমি জানলাম, কিন্তু আমি তো ওখানে বলছিলাম ছোটোবেলা থেকে আছি, অতটা নামটা আমি ইউজ করি না।
আচ্ছা আচ্ছা, আর ছোটোবেলা থেকে আসো।
তবুও আমি বলার চেষ্টা করলেও করা যাবে।
হুম।
যা হোক আজিজুল ফাজিজুল হবে, যা হোক একটা নাম।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু কাজুদা যে এই মেয়ে নিয়ে একটা মেয়ে বিষয়ে একটা আলোচনা হচ্ছে, সব কিছু মোটামুটি ক্লিয়ার করতে পারলাম। এখানে আমার একটা প্রশ্ন আছে যে তোমার লাইফে কি কোনো মেয়ে আছে বা কোনো আগামী দিনে কোনো চিন্তাভাবনা আছে?
হুম, হয়তো আসতে পারে, কিন্তু কিছু বলা যায় না। কারণ আমি ধরতে গেলে অনেক আমার ফ্যান ফলোয়ার আছে, ওর মধ্যে আমি যদি বা 10টাকে রিজেক্ট করি একটাই অবশ্যই হতে পারে, সেটা তো কিছু বলা যায় না।
আচ্ছা আচ্ছা,
তো যদি বা আসতে চায় অবশ্যই আমি রাখবো, কিন্তু তার আগে মনের ব্যাপারটা আমি বুঝবো।
হ্যাঁ,
কারণ আমি চাই না যে আমার ভাইরাল জিন্দেগিতে ও ফায়দা লুটে নিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে ভাইরাল হয়েছি বলে ও আমাকে ভালোবাসছে, ভাইরাল যখন শেষ হয়ে যাবে তখন ছেড়ে দিয়ে চলে যাবে।
হুম। তো যাই হোক, এখন কাজুদার সঙ্গে আছি।
হুম।
আমি যতটুকু শুনলাম যে কাজুদা অনেক কিছু আমার ভিডিওতে ডিসকাস করেছে। বিষয়টা হচ্ছে এটাই, খুব সাদামাটা একটা ছেলে এবং খুব গরিব ফ্যামিলি থেকে বিলং করে। এই যে হঠাৎ করে একটা মেয়ে ওর মানে দোকানে এসে এই যে পুরো বিষয়টা তোমাদেরকে জানালাম, আমার মনে হয় যতটুকু শুনলাম, আমার তো মনে হয় যে এটা সম্পূর্ণ ফ্রড। কারণ একটা জিনিস দেখো, এত বছর সে মানুষটা কোথায় ছিল, যখন এ একটা জায়গায় পরিণত হয়েছে, একটা জায়গায় দাঁড়িয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে যখন নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে, অনেক মানুষের ভালোবাসা পাচ্ছে, পশ্চিমবঙ্গের সমস্ত জায়গা থেকে মানুষরা আসছে, ছবি তুলছে, কাজুর দোকানে যাব, kajudar porota খাবো, ভাইরাল কাজুদা, এইরকম প্রচুর ভিডিও আমার চ্যানেলে দেখেছো। এই পজিশানে কিন্তু মেয়েটা এসে হঠাৎ করে এরকম দাবি করতে পারে না, এটা কিন্তু সম্পূর্ণ অন্যায়। কাজুদার কথা মতো যদি এই রকম সিচুয়েশন যদি থাকে, কাজুদা তো আমার সামনে বসেছিল এবং সব কিছু বললো, যদি এইরকম হয়ে থাকে তাহলে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ অন্যায়। এবার তোমরা কি ভাবছো এই ভিডিও থেকে, তোমাদের মন্তব্য কি সেটা এই ভিডিওয় প্লিজ কমেন্ট করো। দেখো কাজুদা কিন্তু ভোর থেকে খাটাখাটনি করে একটা জায়গায় দাঁড়িয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে বেশ কিছু বন্ধুবান্ধবের নিয়েই কিন্তু একটা দোকান খুলেছে এবং সেখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষের ভিড় হচ্ছে। পার ডে 700, 800, 1000 পরোটার মতো সেল হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে প্লিজ এর মানে কাজুর পিছনে লাগা বন্ধ করো। তোমরা আসো, তোমরা ভালোবাসা দাও। একটা মানুষকে উপরে উঠছে সেই জায়গা থেকে কেন নিচে নামাচ্ছ? তোমরা যে এসে এই যে ভুলভাল যে দাবিগুলো করছো, আমার তো মনে হয় কাজুদার কথা অনুযায়ী আমার তো মনে হয় যে এই জিনিসটা সম্পূর্ণ মিথ্যে, তাই না?
একদম।
কারণ যা কিছু বললো যদি সত্যি হতো তাহলে কিন্তু মেয়েটা ওই জায়গায় দাঁড়িয়ে থাকতো। কাজুদার মায়ের কথা শুনে কিন্তু ছুটে চলে যেত না, পালিয়ে যেত না। আবার কি এরকমও হয়েছে, কাজুদার দোকানে যারা থাকে আর কি, তারা কিন্তু আমাকে এরকমও বলেছে যে ছুটে ছুটে পালাচ্ছে আর হাসছে, দূরে গিয়ে হাসাহাসি করছে। তো এই জিনিসগুলো হচ্ছে, প্লিজ তোমরা এটাকে খারাপভাবে নিও না। তোমরা যেমনভাবে আসছো কাজুকে তেমনভাবে ভালোবাসা দাও, আর এ দোকানে এসো আর বেশি বেশি সাপোর্ট করো।
এটা সাপোর্ট করবে এই ভাইটার চ্যানেলটাকে, আর একটু লাইক শেয়ার করে দেবে, একটু ফলোও করে দেবে। সেই হিসাবে আমি বললাম যে এত কষ্ট করে আমার সাথে এসে বা টাইমে গিয়ে আমার সাথে দিল।
একদম, আমি কিন্তু অনেক দূর থেকে এসেছি। আর কাজুদা নিজের ঘুম নষ্ট করে, যেহেতু 3টের সময় ওঠে এবং পরোটা বিক্রি করে, সেই জায়গায় কিন্তু জেগে কিন্তু পুরো বিষয়টা তোমাদের সঙ্গে আলোচনা করলো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো একটা মজার ব্লগে। আর যারা ফেসবুক থেকে দেখছো, আমার পেজ হচ্ছে Left Right vlog. তো দেখা হচ্ছে নতুন ব্লগে, টাটা।